কারো ইমোশনাল নিয়ে কোনোদিন কথা বলতে হয় না, জানেন নাই? জানেন নাই, শিখেন নাই, কারো ইমোশনাল নিয়ে কথা বলতে হয় না। যার মাথা তারই ব্যথা, যার যায় সেই বুঝে, যাইলে কেমন লাগে। আপনি বুঝবেন না, আপনারা জানেন না, আপনারা বলতে পারবেন না এই ব্যথাটাকে কোন জায়গায় লাগে। যার যায় সে জানে, যার যায় সে বুঝে। ছাড়ো আমারে, কথা বলতে দাও আজকে। আমার বুকের ভিতরে ব্যথা করে, আমি আপনাদের সাথে কিছু বলতে চাই না। আপনার কমেন্টটা দেখি তার একবার। এই কমেন্টটা আপনি কিভাবে, আপনি জানলেন কিভাবে? আপনি কিভাবে জানলেন আমার এত কথা? আপনি কিভাবে জানেন? M D M percentage A percentage. এত কথা জানা ভালো না, ভালো না, ভালো না।